সত্যি কি পাল্টে যাচ্ছে গৌরব? দুই শালিকে বেশ কয়েকদিন ধরে গৌরবকে মিসিং দেখানো হচ্ছে। গল্পের নতুন মোড় দেখানো হলে হারিয়ে যায় গৌরব আখি। আখিকে সাথে সাথেই দেখা গেলেও গৌরবকে এখনো পর্যন্ত দেখা যায়নি। প্রায় 8 থেকে 10 দিন হয়ে গেলেও এখনো পর্যন্ত ধারাবাহিকে দেখা যায়নি গৌরবকে। এর থেকেই চারিদিকে গুঞ্জন উঠেছে আর ধারাবাহিকে দেখা যাবে না গৌরবকে। সবাই বলতেছে গৌরব ধারাবাহিক থেকে বিদায় নিয়েছেন, তার মুখ বদল হয়ে অন্য একজন জনপ্রিয় অভিনেতাকে নেওয়া হবে। গৌরবের চরিত্রের জন্য লুকসেট চলছে, এমনই শোনা যাচ্ছে টেলিপাড়ায়। তবে সত্যি খবর হলো এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো কিছু জানা যায়নি। আদৌ দুই শালিকে গৌরবকে দেখা যাবে কিনা এবং নতুন মুখ নেওয়া হবে কিনা সেটা অফিসিয়ালিভাবে জানা যায়নি। তবে বেশিরভাগ সম্ভাবনা মুখ বদল হবে না গৌরবের, তাকে ধারাবাহিকে আবারও দেখা যাবে। হয়তো কয়েকদিন ছুটি নেওয়ার কারণেই তাকে ধারাবাহিকে দেখা যাচ্ছে না। আগামী 2-1 দিনের মধ্যেই ধারাবাহিকে এন্ট্রি নেবে গৌরব। গৌরব এন্ট্রি নিলে গল্প আরও জমে উঠবে। তাই দেখতে থাকুন দুই শালিক, সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় স্টার জলসায়। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।